হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তীব্র শীতের মধ্যে কোনো কাজই কিন্তু করতে ইচ্ছা করে না, কিন্তু তারপরও সংসারের কিছু কাজ থাকে যেটা রেগুলার কাজ, এই কাজগুলা কিন্তু করতেই হয়। যতই শীত থাকুক আর যতই কাজ করতে ইচ্ছা না করুক, এই কাজগুলো না করলে কিন্তু নিজের মধ্যেও ভালো লাগে না, একটা অস্বস্তি লাগে, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে এখানে বেডটা ক্লিন করে নিলাম। আর শীতের সময় কিন্তু বেডের মধ্যে অনেক কিছু থাকে, লেপ কাঁথা কম্বল সব কিছু দিয়ে একদম ভরা থাকে। তো এটা গোছাতে কিন্তু অনেক বেশি সময় লাগে শীতের সময়। আর গরমের সময় তো খুব একটা কিছু হচ্ছে বেডে থাকে না, গোছানোতে কিন্তু অনেকটা সময় লাগে না। তো যাই হোক, বেডটা গোছানো থাকলে, পরিপাটি থাকলে কিন্তু ঘরটা দেখতে যেমন সুন্দর লাগে, আর নিজের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's
তো এখন হচ্ছে আমি বেলকনিতে পানি দিতে চলে আসছি। তো গাছে পানি স্প্রে করে দিচ্ছি। আর বাহিরের পরিবেশটা দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে এখনও কিন্তু রোদের কোনো দেখা নেই, রোদ ওঠেনি, আর প্রচণ্ড শীত কিন্তু পড়ে গিয়েছে। আর এই যে জবা গাছে ফুল ফুটেছে, আমার এই জবা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা ফুল ফুটেছে। এমনও আছে যে দুইটা তিনটা ফুলও প্রতিদিন ফুটেছে। তো সেটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সত্যি কথা বলতে আমি কিন্তু প্রতিদিনই ভিডিও করি না, আর ইদানিং আমার শরীরটা আসলে ভালো নেই, যার জন্য আমার ভিডিওটা কিন্তু অনেক ঢিলে ঢালা হয়ে গিয়েছে। খুব একটা ভালো করে ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না। আমার কথা শুনলেও কিন্তু বুঝতে পারবেন যে আমার কিন্তু ভয়েস দিতে গেলেও অনেকটা কষ্ট হয়ে যায়। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat.
এখন হচ্ছে আমি কিচেনে চলে আসছি। তো কিচেনের এই যে টপটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর আয়নের পাপা হচ্ছে ডিম নিয়ে এসেছিল, তো সেই ডিমগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ প্রায় পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই ডিমগুলাই এখন হচ্ছে আমি ধুয়ে নিলাম আর এই ঝুড়ি সহ এইভাবে রেখে দিলাম। ডিমগুলো যখন পানিটা ঝরে যাবে তখন আমি আবার সুন্দর করে জায়গা মতো রেখে দেব।
It's my heart that obeys.
সংসার ছোট হোক আর বড় হোক, একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। আর তাছাড়া নিজের মধ্যে তৃপ্তি আনার জন্য, নিজের মধ্যে ভালো লাগার জন্য কিন্তু যতই খারাপ লাগুক কাজ কিন্তু ফেলে রাখা যায় না। আমি তো কাজ ফেলে রাখতে পারি না, যতই খারাপ লাগুক না কেন চেষ্টা করি আস্তে ধীরে সংসারের কাজগুলো করে নেওয়ার জন্য। আর যেহেতু আমার সংসারে কোনো বাড়তি লোক নেই, কোনো হেল্পিং হ্যান্ডের সাহায্য আমি নেই না, তার কারণে আমি চেষ্টা করি আমার যতই খারাপ লাগুক না কেন কাজগুলো করে নেওয়ার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমি সন্ধ্যার সময় আমার নিজের জন্য একটু দুধ চা করে নিচ্ছি। আর ওদিকে আয়ন বাবা হচ্ছে ঘুমোচ্ছে, তার জন্য আমি নিজের জন্যই একটু চা করে নিচ্ছি। আয়ন বাবা যদি জেগে থাকে তাহলে আমি কখনোই তাকে ছাড়া চা খেতে পারি না, মানে সে চা খাওয়ার জন্য এতই পাগলামি করে, তার জন্য তার জন্য একটু চা করে নেওয়া লাগে আমার।
I hear the beat, it's in my chest, got me feeling
আজকে আপনাদের ভাইয়ার পছন্দের একটি সবজি রান্না করতেছি, সেটা হচ্ছে লাউ শাক। লাউ শাক কিন্তু তার অনেক বেশি পছন্দের, কিন্তু খুব একটা লাউ শাকটা কেনা হয় না। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, লাউ শাকটা দেখে আমার বেশ ভালো লাগলো, তাই ভাবলাম কিনে নিয়ে যাই আর আজকে তার পছন্দের রেসিপি করে দেব। তো আমি এখানে হচ্ছে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লাউ শাকটাকে কেটে সুন্দর করে ধুয়ে একটু কাঁচামরিচ আর হচ্ছে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আয়ন বাবা উকি মেরে দেখতেছে যে আমি কি রান্না করতেছি। আর ডিমগুলা পানি শুকিয়ে গেছে, তাই আমি ডিমের কাছে আবার রেখে দিচ্ছি।
love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
আপনাদের ভাইয়া এই লাউ শাকটা এত পছন্দ করে যে দেখা যাচ্ছে যে শুধু লাউ শাক রান্না করলে সেই লাউ শাক দিয়ে কিন্তু ভাত খেয়ে নেয়, অন্য কোনো আইটেম তার প্রয়োজন হয় না।
Lost in the sound, my worries fade.
আর এদিকে আমি আরেকটা সবজিও কেটে নিয়েছি, এখানে মিষ্টি কুমড়া কুচিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটাও আমি হচ্ছে ভাজি করে নেব। আজকে খুবই সিম্পল রান্নাবান্না করতেছি, দুজন মানুষের জন্য আসলে আহামরি রান্নাবান্না করা লাগে না। আর চেষ্টা করি দুজনে যেটা খাই সেটাই শুধু রান্না করে নেওয়ার জন্য। তো আমার লাউ শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
রসুন এবং পেঁয়াজ কুচিটাকে আমি ব্রাউন কালার করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে সেই লাউ শাক সিদ্ধটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। আর ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার লাউ শাক ভাজিটা কমপ্লিট। আর লাউ শাকের ভিতরে আলু কুচিয়ে দিলে কিন্তু অনেক বেশি মজা হয় লাউ শাক ভাজিটা খেতে। তো আমি চেষ্টা করি লাউ শাক রান্না করলে এভাবে করে রান্না করে খেতে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমার লাউ শাক রান্নাটা হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে আমার লাউ শাক রান্না করার final look।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
আর এদিকে আমি হচ্ছে রাতে খাওয়ার জন্য এখানে চিতরুটি বানিয়ে নিয়েছিলাম, এই আর কি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে ফেলুন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।